হ্যালো ভিউয়ার্স, অপ্সনিন ফার্মা লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার অপসনিন যে অ্যাগ্রোভেট, সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি মানে নিয়োগ দেওয়া হবে মেডিকেল প্রমোশন অফিসার পদে। অপসনিন হচ্ছে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর মধ্যে যে অপসনিনের যে অ্যাগ্রোভেট শাখা, কৃষি শাখায়, সেখানে এগ্রিকালচার শাখা বা অ্যাগ্রোভেট শাখা, সেখানে নিয়োগ দেওয়া হবে মেডিকেল প্রমোশন অফিসার পদে। আর এই যে যারা ওষুধ কোম্পানিতে চাকরি করে শোনেন, এই যে এটা হচ্ছে ওষুধ কোম্পানি। সো যারা এই ওষুধ কোম্পানিতে মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরি করতে চান, এটার জন্য সুবর্ণ সুযোগ। তারা কি কি অফার করছে একটু দেখে নেন। চমৎকার কর্মপরিবেশ, আকর্ষণীয় স্যালারি দিবে, ট্রেনিংয়ে ব্যবস্থা থাকবে, আর তারপরে আপনার যত পারফরমেন্স দেখাতে পারবেন তার উপরে আপনার ক্যারিয়ারে উন্নতি হবে। তারা মানে তাদের কি প্রয়োজন আপনার বা তারা কি খুঁজছে, আপনাকে অবশ্যই যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, ও স্নাতক পাশ হতে হবে এবং সায়েন্স মানে প্রিফারেবল, অর্থাৎ সায়েন্স ছাড়াও হবে, কিন্তু সায়েন্স থাকলে প্রিফার, মানে ওইটাকে আগে নেবে। আর বাংলা ইংরেজিতে যোগাযোগের দক্ষতা থাকতে হবে, বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে। আচ্ছা, এই মেডিকেল প্রমোশন অফিসার পদের কাজ হচ্ছে মেজর কেয়ার রেসপন্সিবিলিটিস, যেমন শেয়ার, মানে কোম্পানির যে ইনফরমেশনগুলো আছে বা প্রোডাক্টের ইনফরমেশনগুলো, সেগুলো ডিভিএম এর সাথে শেয়ার করা। তারপরে পোলট্রি কনসালটেন্ট যারা আছে, পোলট্রির কনসালটেন্ট, তাদের সাথে শেয়ার করা। যারা মাছের যে মানে মাছ মৎস্য বিশেষজ্ঞ, মৎস্য কর্মকর্তা, তাদের সাথে শেয়ার করা এবং PC to achieve monthly sales target এবং পিসির সাথে শেয়ার করা। আর ধরেন মান্থলি টার্গেট পূরণের লক্ষ্যে আপনাকে মানে অর্ডার কালেক্ট করতে হবে, এগুলোই। Make a strong relation with chemist to ensure sustainable, অর্থাৎ কেমিস্ট যারা আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখা, যাতে তাদের নিয়মিত অর্ডার হয় এবং নতুন বিজনেস এরিনাটা তৈরি করা। আপনি যদি মনে করেন যে আপনি এই পদের জন্য সঠিক ক্যান্ডিডেট, সেক্ষেত্রে আপনাকে আগ্রহ বা আপনাদেরকে ইন্টারভিউ আসার জন্য বলা হচ্ছে আগামী 13ই জুলাই সকাল 10টা থেকে অপশন বিল্ডিংয়ে, 30 New Eskaton Road, Dhaka 1000, Bangladesh. So আপনার যদি মনে হয় আপনি এই ধরনের মার্কেটিংয়ের জব করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য আসতে পারেন। আর কি কি পণ্য নিয়ে কাজ করবেন, যেমন গরুর পণ্য, গরুর ভ্যাকসিন হতে পারে, গরুর ওষুধ হতে পারে, তারপরে মাছের যে ওষুধ হতে পারে, পোলট্রির ওষুধ হতে পারে, তারপরে এই যে মুরগির ওষুধ হতে পারে বাচ্চাদের, এগুলো যে ভ্যাকসিন, তারপরে বিভিন্ন ধরনের ওষুধ, এই ওষুধগুলো হবে আর কি, বা এই ক্যাটাগরি ওষুধ হবে, মানে এগ্রিকালচার রিলেটেড।
অ্যাগ্রোভেট রিলেটেড, এগ্রিকালচার না অ্যাগ্রোভেট। আচ্ছা, মানে যেমন মৎস্য রিলেটেড যেগুলো আছে সেগুলো মৎস্য, পোলট্রি, তারপরে আপনার ফার্ম রিলেটেড যেমন মানে ভ্যাকসিন, ওষুধ, এ ধরনের ইয়েগুলো হবে। আচ্ছা, যারা আগ্রহী প্রার্থী তারা যদি ইন্টারভিউ আসতে চান সেক্ষেত্রে আপনাদের হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র মানে হ্যান্ড রিটেন জব অ্যাপ্লিকেশন বা কভার লেটার লিখতে হবে হিউম্যান রিসোর্স বরাবর, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর। সেই সাথে আপনার রিজিউমি, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি এবং জন্ম তারিখে মানে জন্ম সনদের ফটোকপি নিতে হবে। যে আপনার একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, বার্থ সার্টিফিকেটের photocopy, academic certificate, marksheet, NID card, birth সার্টিফিকেটের ফটোকপি নিতে হবে। সো আপনাকে যেতে হবে কোথায়? Opsonin building, 30 New Eskaton Road, Dhaka 1000, Bangladesh. So এই ঠিকানায় আপনি ইন্টারভিউ দিতে যাবেন আগামী 13ই জুলাই সকাল 10টা থেকে ইন্টারভিউ নেওয়া হবে। সো 10টার আগে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা ইন্টারভিউ দিতে যাবেন এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে আপনার ফোনে থাকলে লোকেশনটা আপনি খুঁজে পেতে পারেন। সো এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন যাতে আপনার লোকেশনটা আপনার ফোনে থাকে, আপনি খুঁজে নিতে পারেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।